আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর ফার্সি এবং গারারা দেখাবো, তাই না? ঈদ স্পেশাল।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে বুটিক্স কুইনে, হিউজ কালেকশন আছে। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, wholesale available. So first of all দেখাবো হচ্ছে এইটা গারারাটা, তাই না? এটার মধ্যে 6টা কালার আমরা এক এক করে দেখাবো।
ঘাড়া
এই সেম ডিজাইনটার মধ্যে ফার্সিও আছে, মানে সেটা মানে শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
ফার্সিও হবে,
এটার কালার কম্বিনেশন দেখেন, এটা হচ্ছে copper golden colour, back side front side কাজ করা। জামাটা তো খুবই সুন্দর করে কাজ, দেখতে পাচ্ছেন? ব্যাক সাইড দেখাবে, এগুলো বডি সাইজ কত হয়?
বেশি করে কাজ করা আছে। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
38 থেকে 44। ওড়নাগুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে, ওড়নাটা থাকবে কন্ট্রাস্টে, অল ওভার ওড়নাতে কাজ করা। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 3300 টাকা।
3300 টাকা। এটার বাকি কালারগুলো দেখাবো। এটা একটা খুবই সুন্দর কালার আছে, টরে ব্লু কালার। টরে ব্লু কালারের সাথে দেখেন একটু পিচি টাইপের কালার কম্বিনেশন, হ্যাঁ একটু লাইট ডিপ আছে।
কন্ট্রাস্ট তো সেমই থাকবে, লাইট ডিপ হবে।
তারপরে এই যে মিষ্টির সাথে এটাও একটু পিচি টাইপের কালার কম্বিনেশন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
3300।
3300। ঈদের কালেকশন পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, 3300 টাকা।
300।
এটা একটা সুন্দর কালার রয়েছে দেখেন, মেরুন কালার, কি সুন্দর একটা টুকটুকে মেরুন, সাথে গোল্ডেনেরই কম্বিনেশন না? এটা আরো দুইটা কালার হচ্ছে, আমরা দেখিয়ে দিই। মাস্টার্ডের সাথে কম্বিনেশন করা, একটু পিচি টাইপের কালার, হ্যাঁ পিচি টাইপের। আরেকটা কালার হবে এটা দেখেন, এই পেস্তা গ্রিনটার সাথে কিন্তু আপনার এই যে কপার গোল্ডেন, দুইটা কম্বিনেশন, একটা পিচি একটা হচ্ছে পেস্তা গোল্ডেন কালার, কপার গোল্ডেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 3300 টাকা। আর ফার্সিয়ান কাটটা পড়বে 3200 টাকা।
3300 টাকা। ওকে, ফার্সিয়ান যেটা রয়েছে ওটা পড়বে 3200, এটা 3300 গারারাটা।
3200 টাকা, 3300।
এখন খুব সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখাবো, থ্রি পিস না এটা?
ঠিক
এটা খুবই সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন, সাথে রিয়েল স্টোনের কাজ। গলাতেও ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডেও খুব চমৎকার করে হচ্ছে প্যানেলে কাজ থাকবে।
একসাথে প্যানেলটাতে কাজ করা হবে, কাটা করা থাকবে।
এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই, সালোয়ার সেম ফ্যাব্রিক্স, সেম ফ্যাব্রিক্সের সালোয়ারে সেম টু সেম গর্জিয়াস করে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2900 টাকা।
2900। ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা, সেম দাম 2900।
কাটা করা আছে।
ওড়নার সাইডে কাটওয়ার্কও করা আছে। এটার বাকি কালারগুলো আমরা দেখাবো। এই যে ম্যাজেন্ডা কালার আছে, খুব সুন্দর একটা ম্যাজেন্ডা, টুকটুকে ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে হালকা বেগুনি কালার। আরেকটা হবে এই যে আরেকটা পেস্ট টাইপের কালার হবে।
আর তবে স্কাই পেস্ট কালার হবে।
প্রাইস পড়বে হচ্ছে এটা 2900।
2900
নেক্সটটাই চলে যাই। এখন একটা চমৎকার ফার্সি স্টাইলের সালোয়ার কামিজ দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু ওই প্লাজোর সাথেই হচ্ছে আপনার সালোয়ার কামিজটা রয়েছে এবং এটা কন্ট্রাস্ট ডিজাইন, তাই না?
কন্ট্রাস্টের মধ্যে
দেখেন এটা কিন্তু ফার্সি স্টাইলের প্লাজোর সাথে কাজ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ। জামাটা খুবই সুন্দর করে কাজ করা, গলাটা পুরোটাই হচ্ছে রিয়েল স্টোনের কাজ।
গলার ইয়ে কাজ করা।
ওড়নাটা একটু দেখাবে, ব্যাক সাইডও প্যানেলে কাজ হবে, ওড়নাটা কন্ট্রাস্টেই থাকবে, পুরো ওড়নাটাই কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 3800 টাকা পড়বে দাম। পুরোটা কাজ করা আছে।
3800। এটার কালার দেখাচ্ছি আমরা, কালারগুলো দেখেন। এটা হচ্ছে দেখেন ম্যাজেন্ডা কালারের সালোয়ার থাকবে, টরে ব্লু কালারের হচ্ছে জামা বা পিকক ব্লু কালারের জামা।
পরে পুরো
আর এটা হচ্ছে সালোয়ার মাস্টার্ড, এইটা ঠিক অপোজিট, জামাটা থাকবে ম্যাজেন্ডা, হ্যাঁ।
অল্টারনেটে থাকবে।
আর এটা রয়েছে হোয়াইটের সাথে আপনার হচ্ছে খুবই সুন্দর একটা mint green colour combination. Price কত পড়ছে ভাই এটা?
3800 টাকা পড়বে।
3800। সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার থাকবে এইটার অপোজিট, জামাটা হচ্ছে ম্যাজেন্ডা, সালোয়ার হবে পিকক ব্লু। নেক্সট ডিজাইন আমরা চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা না? এই যে জিমিচু কাপড়ের মধ্যে এগুলো সালোয়ার কামিজ,
জিমিচি কাপড়ের মধ্যে
দেখেন এটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা পুরো ড্রেসে, ব্যাক সাইডে প্যানেলেও কাজ, পুরো ড্রেসে হাতায়ও কাজ। এটার সাথেও আপনারা পাবেন সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না থাকবে, সালোয়ারের নিচে কাজ করা। এটার দাম কত পড়ছে?
2900।
2900। ওড়নাটা কাজ করা, সেম দাম 2900। নেক্সট এটাই চলে যাচ্ছি, 2900।
এটা কালার আছে, এই যেটা কালারগুলো প্রত্যেকটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, 44 পর্যন্ত।
আরেকটা থাকবে কপার কালার, সেম 38 থেকে 44, প্রাইস পড়বে হচ্ছে 2900।
2900।
নেক্সট আমরা চলে যাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল 4টা। সো এটা একটু দেখে আপনাদেরকে, 4টা কালার আছে। এই যেটাও জিমিচুর মধ্যে থ্রি পিস না, এই যে এটা হচ্ছে খুব সুন্দর কপার জরি সুতা এবং সিকোয়েন্সের কাজ, হাতাতেও কাজ থাকবে।
থ্রি পিস।
সালোয়ারটা হবে কি প্যান্ট কাটিং, নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে 2600 টাকা,
2600 টাকা, 2600। এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এটা মাস্টার্ড কালার, এটা একটা কালার আছে 2600।
2600।
আরও কালার হবে, যেমন এটা একটা কালার সেম 2600, আর একটা হচ্ছে সি গ্রিন কালার হবে সেম 2600 টাকা।
আর একটা সি গ্রিন কালার হবে, 2600 টাকা।
নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এটা কন্ট্রাস্ট না, ফার্সিয়ান সালোয়ার থাকবে।
কন্ট্রাস্টের সাথে ফার্সিয়ান কাট।
এটা জামাটা দেখেন খুবই গর্জিয়াস করে কাজ করা অল ওভার ড্রেসে, হাতাতেও কাজ, ঠিক আছে। আর এটার কন্ট্রাস্টটা রয়েছে কপার ব্রাউন কালারের সাথে। দেখেন সালোয়ারটা ফার্সি, খুব সুন্দর করে সালোয়ারটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
3800,
3800। কালার দুইটা, ম্যাজেন্ডার সাথে কপার ব্রাউন, আর একটা হচ্ছে গ্রেপ কালারের সাথে ম্যাজেন্ডা। এটার প্রাইস পড়বে হচ্ছে 3800 টাকা।
3800 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি আমরা, নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটার মধ্যে কালার কি চারটা, চারটা।
চারটা আছে এটার মধ্যে 38 সাইজগুলো আমাদের বেশি আছে, তাই অফার দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা 38 সাইজের মধ্যে বেশি পাবেন, ঠিক আছে। এই যে পুরোটাই কাজ করা আছে, ব্যাক সাইডও কাজ করা খুব সুন্দর করে, এবং সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন ঈদের জন্য, যা নিতে চান নিয়ে নেবেন।
সম্পূর্ণ সিল্ক কাপড়ের মধ্যে,
এই যে সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
একদম গর্জিয়াস ওনাটা, মাত্র 2100 টাকা পড়বে,
2100 টাকা। কালার দেখাবো, এটা খুব সুন্দর একটা কালার, ওয়াটারি টাইপের একটা ব্লু। তারপরে আছে এইটা দেখেন খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, সেম সালোয়ার ওড়না, প্রাইস পড়বে হচ্ছে 2100।
2100।
আচ্ছা পেঁয়াজ কালার, সেম প্রাইস 2100।
বাকি কালারগুলো দেখো, 2100। এবং বড় সাইজ দু একটা থাকতে পারে, মেসেজ করলে হবে।
আচ্ছা মেসেজ করে জেনে নিতে হবে, 2100 টাকা না।
100 টাকা।
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি এটা তিনটা কালার। সো আমরা দেখাচ্ছি হচ্ছে লিলাক কালারটা, খুব সুন্দর কাজ করা, নিচের দিকটা একটু রাউন্ড শেপ না, হ্যাঁ, এবং ব্যাক সাইডেও সেম রাউন্ড শেপ করা কাজ করা, হাতাতেও কাজ, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
তিনটা কালার রাউন্ড শেপের মধ্যে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 2200,
2200 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, ওড়নাটা কাজ করা 2200। আর একটা কালার রয়েছে, এটা দেখেন সেম 2200 টাকা।
2200।
এটা একটা কালার, এটা একটা কালার, সেম 2200।
একটা কালার 200।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 67 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।